আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু বাবার সন্তান কেন মূর্তি পূজার বিপক্ষে? আমরা সবাই জানি জাতির পিতা ইব্রাহিম তার বাবা ছিলেন হিন্দু। কোরআনে 43 নম্বর সূরা আজ-জুখরুফ এর 26 এবং 27 এই দুটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যে ঘোষণা দিয়েছেন, ইব্রাহিম রাসূল বলেছেন, ওয়াইদ ক্বালা ইব্রাহিমু লিআবিহি ওয়া কওমিহি ইন্নানি বারাউম মিম্মা তা'বুদুন ইল্লাল্লাযী ফাতারানি ফাইন্নাহু সায়াহদিন। এবং যখন ইব্রাহিম তার বাবাকে বলে এবং তার সম্প্রদায়ের লোকদেরকে বলে, নিশ্চয় আমি একেবারে পবিত্র ওই সব জিনিসের যেসবের তোমরা বন্দেগী করে যাচ্ছ, তবে আমি তারই বন্দেগী করি যিনি আমাকে সৃষ্টি করেছেন আর তিনি আমাকে সৎ পথে পরিচালিত করেন। তিনি মূর্তি পূজার বিপক্ষে কেন ছিলেন? কেননা ওগুলি সৃষ্টিকর্তার সৃষ্টির জিনিস দিয়ে সৃষ্টিজীবের মধ্যে যারা অংশীবাদী তারাই বানায়, যেমন কাদামাটি, পানি, রং, খড়কুটা, কাপড় চোপড়, এইসব দিয়ে তৈরি করা হয় এই দেবদেবতাদেরকে, এই প্রতিমাগুলিকে। এগুলি সব সৃষ্টিজীব, এগুলি সব সৃষ্টিকর্তা সৃষ্টি। আবার সৃষ্টিজীব মানুষ এগুলি তৈরি করে। তো অংশীবাদীদের কোনো কিছু নিজেদের হাত দিয়ে তৈরি করাকে ইব্রাহিম রাসূল পছন্দ করেননি। তাই হিন্দু বাবার সন্তান মূর্তি পূজার চিরকাল বিপক্ষে ছিলেন। এছাড়া 22 নম্বর সূরা আল হজ এর 30 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফাজতানিবুর রিজসা মিনাল আওথান, এবং তোমরা সবাই মূর্তি পূজার আবর্জনা থেকে নিজেদেরকে বাঁচিয়ে চলো। তো সৃষ্টিকর্তার সৃষ্টির জিনিসকে সৃষ্টিজীব কখনো পূজা করতে পারে না, কারণ যাকে আপনি পূজা করে যাচ্ছেন সেগুলি আপনার হাতে তৈরি, আর সেই সামগ্রীগুলি, সেই জিনিসগুলি সবই আল্লাহ তাআলার সৃষ্টি। তো সৃষ্টিজীব কখনো সৃষ্টিকর্তা হতে পারেন না। তাই ইব্রাহিম রাসূল চিরকাল এই মূর্তি পূজার বিপক্ষে ছিলেন। আপনি আমি যারা ইব্রাহিম রাসূলকে দ্বীনের পিতা মানি, আমাদের উচিত মূর্তি পূজার আবর্জনা থেকে নিজেদেরকে বাঁচিয়ে নেওয়া, আর চিরকাল আমরা যেন এই সৃষ্টি জীবকে, সৃষ্টির মাখলুকে কখনো পূজা না করি, সেজন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে হবে, তিনি যেন আমাদেরকে বাঁচিয়ে রাখেন।